হ্যালো বন্ধুরা, আজকে আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকে প্রাথমিকের OMR মামলা ছিল, যেটা দু হাজার চোদ্দো সালের টেট এবং যেখান থেকে ধাপে ধাপে প্রায় ষাট হাজার মতো শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয়েছিল, সেখানে ব্যাপক দুর্নীতির জন্য আজকে কলকাতা হাইকোর্টের যে এজলাস, সেখানে রাজাশেখর মান্থার এজলাসে মামলাটি ওঠে এবং OMR মামলার যে দুর্নীতি ব্যাপকভাবে সেখানে সিবিআইকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল। সিবিআই ওএমআরের আসল কপি বা আসল ডিজিটাল যে স্ক্যান কপি সেটা কিন্তু উদ্ধার করতে পারেনি বলে তারা ব্যর্থ হয়েছে এবং কলকাতা হাইকোর্টে তারা তাদের ফাইল সাবমিট করে বলেছে যে তারা Original OMR যে হার্ড কপি সেটা তো নেই এবং সফট কপিও কিন্তু নষ্ট করা হয়েছে এবং ডিজিটাইজড করে রাখা হয়েছে। এই ডেটাটা তারা অরিজিনালি দিতে পারেনি, অরিজিনাল যে স্ক্যান কপি। সেখানে বিচারপতি রাজাশেখর মান্থা বলেছেন যে এইভাবে যদি অরিজিনাল সফট কপি না জমা পড়ে তাহলে কিন্তু কেসটা কীভাবে চলবে বা কেসটার ভ্যালিডিটি বা কীভাবে থাকে। আপনাদেরকে সাহায্য নিতে হবে কোনো সরকারি বা কোনো বেসরকারি সংস্থা, নামি দামি সংস্থা, যেখান থেকে সাহায্য নিলে আপনারা মূল ওএমআরের কপি উদ্ধার করতে পারবেন, অর্থাৎ পুনরুদ্ধার করতে পারবেন। সেখানে টিসিএস, আইবিএম, উইপ্রো যে কোনো কোম্পানির নামি দামি সংস্থার আপনারা বেসরকারি কোম্পানি হোক বা সরকারি কোম্পানি হোক, যেখান থেকে হোক আপনারা কিন্তু প্রতিষ্ঠানের সাহায্য নিন। সরকারি বা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানের আপনারা সাহায্য নিয়ে আপনারা কাজটা করুন। এবং ছয় সপ্তাহ সিবিআই সময় চেয়ে নিয়েছে এবং ছয় সপ্তাহ পর সাত সপ্তাহে গিয়ে এই মামলাটা আবার লিস্টেড হবে OMR মামলা, যেখান থেকে প্রাথমিক পর্ষদকে এই সংস্থাগুলোকে খরচ বহন করতে হবে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদকে সম্পূর্ণ যে ব্যাপারটার মধ্যে দিয়ে খরচ হবে, অর্থাৎ এই সফট কপি পুনরুদ্ধার করার জন্য বা ওএমআরটাকে পুনরুদ্ধার করার জন্য যা খরচ হবে সেটা পর্ষদকেই বহন করতে হবে। এবং এই মামলাটার গুরুত্ব কিন্তু আরও বেড়ে গেল, যাতে করে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি করছেন তারা অনিয়ম বা কোনো অসৎ উপায় অবলম্বন করে OMR রয়েছে কিনা সেটা কিন্তু বোঝা যাবে যখনই এটা স্ক্যান কপি, অরিজিনালি স্ক্যান কপিগুলো উদ্ধার করা যাবে। তো পরবর্তীতে দেখা যাক কী ধরনের ডেটা সাবমিট হয় বা সিবিআইয়ের কাছ থেকে কী ধরনের তথ্য উঠে আসে। পরবর্তী দিনে আপনাদেরকে এই নিয়ে আপডেট দেবো। আজকে শুনানির এই আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে একাধিক আপডেট পাবেন। এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।